আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটি দোয়া আপনাদের সামনে তুলে ধরছি। এই দোয়াটা সকলে পড়বেন, কাজে লাগবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা হাওয়ান আলাইনা ওয়া সাকারাতুল মাউত ওয়াখতিম লানা বিল ঈমান। পড়বেন তো? এই দোয়াটা সকলে পড়বেন। আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতুল মাউত ওয়াখতিম লানা বিল ঈমান। আল্লাহুম্মা, এই দোয়াটা সবাই পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহুম্মা হাওয়ান আলাইনা, আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতুল মাউত ওয়াখতিম লানা বিল ঈমান। আমার সাথে সাথে সবাই পড়েন। আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতুল মাউত, আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতিল মাউত ওয়াখতিম লানা বিল ঈমান, ওয়াখতিম লানা বিল ঈমান। এই দোয়াটা সবাই পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতুল মাউত, সাকারাতিল মাউত। আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতিল মাউত ওয়াখতিম লানা বিল ঈমান। অর্থ কি দোয়াটার? এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, মৃত্যু যন্ত্রণা থেকে আমি তোমার কাছে পানাহ চাই। আল্লাহুম্মা হাওয়ান আলাইনা, আমাদেরকে শান্তির সাথে, আমাদের রুহকে, আত্মাকে বের করার সময় আসানের সাথে, হাওয়ান আলাইনা সাকারাতিল মাউত, মৃত্যু যন্ত্রণার কষ্ট আমাদেরকে লাঘব করে দেন। হাওয়ান আলাইনা, লাঘব করিয়া দেন। মৃত্যু যন্ত্রণা থেকে আমাদেরকে আসানের সাথে মৃত্যু দিয়া দেন, আসানের সাথে। হাওয়ান আলাইনা সাকারাতুল মাউত কি? আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতিল মাউত ওয়াখতিম লানা, এবং আমাদের শেষ সময়, কোন সময় ভাই? একটা মানুষের জীবনে শেষ আছে, কি আছে? শেষ আছে। সবকিছুর একটা লাস্ট টাইম আছে, শেষ সময় আছে। ওয়াখতিম লানা কি? আমাদের শেষ সময়ে যখন আমরা এই পৃথিবী ছেড়ে চিরজীবনের জন্য চলে যাব, ওয়াখতিম লানা, শেষ সময়ে আমাদেরকে কি? ওয়াখতিম লানা বিল ঈমান, আমাদেরকে শেষ সময়ে যখন আমরা পৃথিবী ছেড়ে চলে যাব তখন আমাদেরকে ঈমান সহকারে যাওয়ার তৌফিক দিয়ে দিয়েন। সুবহানাল্লাহ। বলবো তো দোয়াটা সবাই? যখন রুহুটা বের হবে, আত্মাটা বের হবে, আল্লাহর হুকুম রুহ, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহিম মিন আমরি রাব্বি ওমা উতিতুম ইল্লা ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এই রুহটা যখন আল্লাহর দেয়া বলেন, আবার এই রুহটা আল্লাহর হুকুমেই কলব বলেন শরীর থেকে বাহির হয়ে যাবে। এই জন্য হাদিসের মধ্যে নবীজি দোয়া শিখাইলেন, আল্লাহুম্মা হাওয়ান আলাইনা সাকারাতুল মাউত ওয়াখতিম লানা বিল ঈমান। আমাদেরকে পৃথিবী ছেড়ে যাওয়ার সময় আমাদের ঈমানটা আল্লাহ যেন ঠিক থাকে। কি থাকে ভাই? ঠিক থাকে। কারণ নবীজি বলেছেন, ইজা মাতাল ইনসান, ইজা মাতাল ইনসান, মানুষ মৃত্যুর পরে যখন বলেন মৃত্যু হয়, ইজা মাতাল ইনসান, যখন মানুষের মৃত্যু হয়, মানুষের মৃত্যু হয়, ইজা মাতাল ইনসান, মানুষের যখন মৃত্যু হয়ে যায়, ইন কতাউ কি, ইন কতাউ আমালুহু, ইন কতা আমালুহু, তার আমলটাও সাথে সাথে বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? আমলটাও বন্ধ হয়ে যায়। তার আমল নামা ক্লোজ করে ফেলা হয়, বন্ধ করে ফেলা হয়। তখন তার সুবহান আল্লাহর দাম থাকে না, আলহামদুলিল্লাহর দাম থাকে না, আল্লাহু আকবার বললেও দাম থাকে না। দাম থাকে? দাম থাকে না। এই জন্য সুবহান আল্লাহ বলার সময় কখন বলেন না? সুবহান আল্লাহ বলার সময় কখন? যখন হায়াত আছে আমার এই দুনিয়াতে। এখন একবার সুবহান আল্লাহ বললে জান্নাতের মধ্যে একটা গাছ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয়ে যাবে, গোলাম আজাদের সওয়াব মিলবে। আল্লাহু আকবার বললে আল্লাহ খুশি হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু যখন মৃত্যু হয়ে যায়, রসুল বলেন, ইজা যখন মাতাল ইনসান, মানুষের মৃত্যু হয়ে যায়, কি ইনকতা, তার থেকে কর্তন করা হয়, ক্লোজ করা হয়, ইনকতা আমালুহু, তার হায়াত থেকে কি তার আমলকে বন্ধ করে দেওয়া হয়। ইনকতা আমালুহু, আমালুহু মানে কি? তার কাজ, তার আমলগুলা। এখন আমল দুই প্রকারের হয়, খারাপ আমলও আর সে করতে পারে না, ভালো আমলও তার লেখা হয় না, তার আমল নামার খাতাটা চিরতরে বন্ধ করে দেওয়া হয়, যাকে বলে আমল নামা। কি নামা? আমল নামা। এই আমল নামা বন্ধ করে দেয়া হয় কখন? যখন মৃত্যু চলে আসে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে দোয়া শিখাইলেন। উম্মতকে কি শিখাইলেন ভাই? দোয়া শিখাইলেন। উম্মত আমার, তোমরা এই দোয়াটা পাঠ করবে। কোন দোয়া? আল্লাহুম্মা, ও আমার মাওলা আল্লাহ, মালিক আল্লাহ, কি হাওয়ান আলাইনা সাকারাতিল মাউত। সাকারাতুল মাউত এটা মারাত্মক ধরনের যন্ত্রণা, কি মৃত্যু যন্ত্রণা যাকে বলে। এই মৃত্যু যন্ত্রণা মারাত্মক আকারের হয়। এই মারাত্মক যন্ত্রণা যেন সহজ হয়ে যায়, আরামদায়ক হয়ে যায়। কি হয়ে যায় বলেন না? কি হয়ে যায়? আরামদায়ক হয়ে যায়। এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এবং আমি যেন মৃত্যুর সময় ইমানটা নিয়ে যাইতে পারি, এটা তো বলতে হবে। কাকে বলতে হবে বলেন না? কাকে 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 বলতে হবে? আল্লাহকে বলতে হবে, যার কাছে আমার হায়াত, যার কাছে আমার মৃত্যু, যার কাছে আমার জান, যার কাছে আমার প্রাণ, সব কিছু তার হাতে, বিয়াদিকাল খৈর। এই জন্য আল্লাহকে বলতে হবে এই কথাটা। কাউকে বলে লাভ নাই তো। বলেন, কেউ আপনার রিজিক বৃদ্ধি করে দিতে পারবে? কেউ আপনার রিজিক বৃদ্ধি করতে পারে না। পারে তো পারে, একমাত্র আল্লাহ তাআলাই পারে। এই জন্য আল্লাহ তাআলাকে বলতে হবে, আল্লাহ আমার শেষ সময় যেন আমি ইমানটা নিয়ে এই দুনিয়া ছাইরা যাইতে পারি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, ইন্নামাল আমাল, নিশ্চয়ই মানুষের আমল কি বিল খাওয়াতিম, শেষ অবস্থার উপরে নির্ভরশীল। শেষ অবস্থার উপরে নির্ভরশীল। শেষ অবস্থা। এখন এই শেষ অবস্থাটা থেকে আমাকে হায়াতের মধ্যে তৈরি করা লাগবে, বলেন না? এই শেষ অবস্থা আমার হায়াতের মধ্যে তৈরি করতে হবে। এখন বলেন, সারা জীবন খোদার নাফরমানি করলো, আল্লাহর গোলামি করার বাদে বলেন আল্লাহর গোলামি না করে সে মাখলুকের গোলামি করলো, মনের গোলামি করলো, শয়তানের গোলামি করলো, নফসের গোলামি করলো, বলেন না দুনিয়ার গোলামি করলো, বলেন না মন চাহে জীবন যাপন করলো, মৃত্যুর সময় কি সে বলেন সে ঈমান আনতে পারবে?
বলেন না। এই জন্য জীবনটাকে আমলের এক প্র্যাকটিসের জীবন বানাইতে হবে। বলেন, আখেরাতের প্রতি তার ঈমান ইয়াকিনকে বাড়াইতে হবে, যাতে করে শেষ অবস্থাটা আমার সুন্দর হয়ে যায়, আমার আমলনামা যেন সুন্দর হয়ে যায়। এই জন্য প্র্যাকটিসের প্রয়োজন। কি বলেন? প্র্যাকটিসের প্রয়োজন। প্র্যাকটিস না করলে পৃথিবীতে কিছুই হয় না। বলেন না, হয় নাকি? সবকিছুর একটা প্র্যাকটিস আছে। এই জন্য আখেরাতের ব্যাপারেও আমাকে প্র্যাকটিস করতে হবে। কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে, যাতে করে আমার আখেরাত সুন্দর হয়। একটা মানুষ সে এরকম করে মোটা তাজা সব ঠিক আছে, কিন্তু তার শরীরটা, হ্যাঁ, শরীরে শক্তি নাই। কিন্তু এই ব্যক্তিটা যদি নিয়মিত জিমে যায় বা শরীর চর্চা করে, তার শরীরের মধ্যে এনার্জি আসবে তো, ঠিক কিনা? এনার্জি পাবে, সে এনার্জিটা আসবে। এই এনার্জিটা, শক্তিটা কিসের জন্য আসলো? যে নিয়মিত সে জিমে যায়, সে প্র্যাকটিস করে, এই জন্য তার শরীরটাও এখন শক্তিশালী হয়ে গেছে। এই জন্য আত্মাকেও প্র্যাকটিস, বলেন, আত্মাকেও রুহকেও শক্তিশালী করতে হবে ইবাদতের দ্বারা। বলেন, রুহকে শক্তিশালী করতে হবে কিসের দ্বারা? ইবাদতের দ্বারা। বলে রুহকে শক্তিশালী করতে হবে কিসের দ্বারা? ইবাদতের দ্বারা। কি ইবাদত? বলে আল্লাহ তাআলা বলতেছেন জিকির আর ফিকির। বলেন না, জিকির আর ফিকির। এই জিকির আর ফিকির যারা করবে, বলে তারা হবে কি? বলেন, এইটার নাম হলো প্র্যাকটিস। এক হলো জিকির আর এক হলো ফিকির। জিকির করে জবান দিয়ে, এই জবানি জিকির এবং কলবি জিকির। জিকির যখন জবানে চলতে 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 এটা হ্যাঁ এরকম করে রানিং হয়ে যায়, তখন তার হাসিল হয় কলবে জিকির। কি জিকির হয়? কলবে জিকির হয়। আর একটা হলো ফিকির, একটা হলো কি ফিকির মানে মেহনত মুজাহাদা। এটা চোখ বন্ধ করে, বলেন না, চোখ বন্ধ করে রুহের শক্তিকে বাড়ায়। কি বলেন? চোখ বন্ধ করে আসমান জমিন গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এগুলো কেন তৈরি হইল, এই বিষয়টা তার চিন্তা ভাবনার মধ্যে চলে আসে। এই জন্য রুহ চিন্তা করবে। কি চিন্তা করবে? চোখ বন্ধ করে ফিকির করবে, চোখ বন্ধ করে মুরাকাবা করবে, আসমান কেন তৈরি হইল, জমিন কেন তৈরি হইল, আমি কেন তৈরি হইলাম, আমরা কেন তৈরি হইলাম, এই জমিন তো, এই জমিনকে আল্লাহ ধ্বংস করে দিবে, এই জমিনকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, আমার 3.5 হাত বডিটাকে ধ্বংস করে দিবে, তারপরে আমরা কবরে চলে যাব। এই কবর নিয়ে চিন্তা করতে হবে চোখ বন্ধ করে। কি বলেন? এটার নাম হলো ফিকির। চোখ বন্ধ করে কবরের হালাত গুলাকে চিন্তা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু যিকরু হাজিমিল লাজ্জাতিল মাউত, স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি আকারে স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। এই জন্য চোখ বন্ধ করে মৃত্যুর কথা স্মরণ করলে, বলেন, এই মন হলো পাগলা ঘোড়া। মন কি? পাগলা ঘোড়া। এই পাগলা ঘোড়াকে বাইধা রাখা যায় না, এই জন্য চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে মনকে তালাবদ্ধ করতে হবে, মনকে তালাবদ্ধ করে তালা মেরে রাখতে হবে চোখ বন্ধ করে। চোখ বন্ধ করে তারপরে কি করতে হবে?
এখন কবরের যে দৃশ্যগুলো, আমার একদিন মৃত্যু হবে, শেষ অবস্থায় আমার কি অবস্থা হবে এটা চিন্তা করতে হবে। চোখ বন্ধ করে চিন্তা করতে হবে যে ফেরেশতা আসছে, কি আসছে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসছে। নবীজি হাদিসে বলেন, যখন রুহুকে কবজ করা হবে তখন ফেরেশতা বলবে, কি বলবে? যে যদি নেককার হয়, কি হয়? যদি তার আমল নামার খাতাটা সুন্দর হয়, সারা জীবনে শুধু ভালো আমল, ইবাদত, হ্যাঁ বলেন না, মাখলুকাতের হক আল্লাহর হক আদায় করেছে, বলেন না, আল্লাহর হক এবং মাখলুকের হক আদায় করেছে, হক্কুল ইবাদ হক্কুল্লাহ, হক্কুল ইবাদ হক্কুল্লাহ, এই দুই জিনিসকে আদায় করেছে, তো তার আমল নামা সুন্দর, তার শেষ অবস্থাও সুন্দর, কারণ সে সারা জীবন বলেন না প্র্যাকটিস করেছে, জাহিরি এবং বাতিনি, বলেন না, জাহিরি এবং বাতিনি প্র্যাকটিস করেছে। এই জাহিরি প্র্যাকটিস আর বাতিনি প্র্যাকটিস যখন সে করলো, বলেন চোখ বন্ধ করে অদৃশ্য জগতের সন্ধান নেওয়া, বলেন না চোখ বন্ধ করার অর্থ কি? চোখ বন্ধ করার অর্থ হলো অদৃশ্য জগৎ, জান্নাত, জাহান্নাম, কবর, হ্যাঁ, মিজান, পুলসিরাত, কিয়ামত, হাসর, এরকম করে পুলসিরাত, এগুলোকে চোখ বন্ধ করে তৈরি করা, বলেন না, এগুলার খোঁজ খবর নেওয়া। চোখ বন্ধ করে কি এগুলোর খোঁজ খবর নেওয়া, হ্যাঁ, এরকম করে। আর শরীর আর বাহ্যিক প্র্যাকটিস হলো আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে নামাজ, ইবাদত, হ্যাঁ নামাজ বলেন না, রোজা, হজ, যাকাত, এরকম করে দান সদকা, এরকম করে ভালো কাজ, প্রত্যেক দান সদকা বলতে সমস্ত ধরনের ভালো কাজ। আপনি আপনার সন্তানকে 1 টাকা দিয়ে একটা চকলেট খাওয়াবেন, কি বলেন? আপনার সন্তানকে 1 টাকা দামের একটা চকলেট খাওয়াবেন, এটাও সদকার সওয়াব, এটাও কি সদকার সওয়াব। হাদিসে নবীজি বলেছেন যে সন্তান সন্ততির উপরে খরচ করাটাও বলেন সদকা সওয়াব। সুতরাং আপনার পরিবারের পিছনে যদি আপনি মাসে 10,000 টাকা খরচ করেন, তো এটাও সদকার সওয়াব পাইবেন। তবে টাকাটা ভালো কাজে খরচ করবেন, অনর্থক খরচ করলে কোনো সওয়াব হবে না, গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে, পাপ হবে। তো এই জন্য আপনার যখন এই প্র্যাকটিস করবেন, তার শরীরকে বানাইলেন বাহ্যিক এবাদতের, বলেন বাহ্যিক এবাদত মানে এই শরীর দিয়ে যে এবাদতগুলো চলে, তো এতেও রুহের শক্তি বাড়বে, এটাতেও রুহের শক্তি বাড়বে। কিন্তু জগৎ কয়টা বলেন না? জগৎ হলো একটা দৃশ্যমান জগৎ, একটা হলো মহাবিশ্ব, বলেন না, একটা হলো মহাবিশ্ব, আরেকটা হলো বলেন না, আরেকটা কি? এই মহাবিশ্ব দৃশ্যমান, আমাদের সামনে যে পৃথিবী আছে, আসমান আছে, আকাশ আছে, যা কিছু আমরা দুই চোখ দিয়ে দেখি, এটা হলো হ্যাঁ দৃশ্যমান জগৎ। এই দৃশ্যমান জগৎকে টিকে থাকার জন্য, এই শরীরকে শক্তিশালী করার জন্য আল্লাহ ইবাদত দিয়েছেন। আল্লাহ কি দিয়েছেন? ঈমান, বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান, এইটা দিছেন। বলেন এইটা হলো আমার বাহ্যিক শরীরকে এটা দিয়ে সাজাইতে হবে, শক্তিশালী করতে হবে। আর এই চোখ দিয়ে আমি যা কিছু দেখতেছি, আসমান জমিনে যা কিছু দেখি, মানুষ বলেন মানুষ দেখতেছি, যা কিছু দেখি, এটা হলো জাহিরি জগৎ। বলেন এটা কি জাহিরি জগৎ আল্লাহ সাজাইছেন। আরেকটা বাতিনি জগৎ আছে, যে জগৎকে দেখা যায় না। যেমন মৃত্যুর সময় ফেরেশতা আসবে, এই ঘটনাটাকে আপনার জীবন্ত বানাইতে হবে। বলেন না, জীবন্ত বানাইতে হবে। এই যে আপনার আমার মৃত্যু হবে, তো এই মৃত্যুর সময় ফেরেশতা আসবে, কি বলবে, কেমনে জানকে বাহির করবে, কোথায় আমার মৃত্যু হবে, পানিতে না আগুনে না বাতাসে না মাটিতে, এই জিনিসগুলা চিন্তা করতে হবে যে আমার মৃত্যুটা কোথায় আছে। প্লেন ক্রাশ হবে না সমুদ্রতে ডুবে মারা যাব না কিসে মারা যাব, এগুলা একটা একটা দৃশ্য আপনাকে আনতে হবে যে আমার কিভাবে মৃত্যু হবে। তো এটা অদৃশ্য জগৎ। কি জগৎ? এটা অদৃশ্য জগৎ। ফেরেশতা আসবে, হ্যাঁ, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মউতের ফেরেশতা, হ্যাঁ, মালাকুল মাউত, মউতের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার টিম সহ আসবে, দলবল সহ আসবে। তো এরকম করে আমার মাউত হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, হবে তো। তো এই মৃত্যুটা কেমনে হবে, এটা হলো অদৃশ্য জগৎ। আরেকটা জগৎ কি বলেন, এই অদৃশ্য জগৎ কবর। কবরের মধ্যে সওয়াল জবাব হবে, হ্যাঁ, এরকম করে মার রব্বুক, তোমার রব কে ছিল, হ্যাঁ, এরকম আমার নবীউক, তোমার নবীকে, আমার দিনুক, এরকম প্রশ্ন করা হবে, তাই না? আমার হাজাল্লাযী বাসাল, এরকম করে জিজ্ঞেস করা হবে যে এই ব্যক্তিটাকে দেখানো হবে। আবার কোনো কোনো রেওয়ায়ত আছে বলা হবে আমার নবীউকা, তোমার নবীকে, আমার নবীউক, তোমার নবীকে, এটা জিজ্ঞেস করা হবে। তো এই জন্য এই যে যে প্রশ্নগুলা করবে ফেরেশতারা, মুনকার নাকির সওয়াল জবাবের ফেরেশতা, এটা আমাদের তৈরি করতে হবে। কি করতে হবে? এটা আমাদের তৈরি করতে হবে। কোথায়? বলে দুনিয়া থেকে যাওয়ার আগে। বলেন না কোথায়? যাওয়ার আগে, যাতে করে আমার শেষ লাস্ট টাইমটা ঠিক থাকে। বলেন লাস্ট টাইমটা যেন আমি একটা আইডিয়া নিয়ে যাইতে পারি। বলেন না, আমি যে কবরে যাইব, তো আমি কবরে যাওয়ার আগে আমার একটা আইডিয়া, হ্যাঁ, বেসিক আইডিয়া, বলেন বেসিক আইডিয়া আমাকে তৈরি করে যাইতে হবে যে হ্যাঁ আমার মৃত্যু হবে, আমাকে সওয়াল জবাব করবে, তো এই সওয়াল জবাবে আমি কি জবাব দিব। তো এটা চোখ বন্ধ করে এটাকে জীবন্ত করতে হবে। কি করতে হবে? চোখ বন্ধ করে। তো এই যে আবার আমি প্রশ্নের উত্তর দিতে পারলে আমাকে এটা এটা দিবে, এটা এটা দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার। কবর কারো জন্য জাহান্নামের গর্ত থেকে একটা গর্ত হবে, কারো জন্য জাহান্নামের গর্তের মধ্যে একটা গর্ত হবে, আবার কারো জন্য জান্নাতের বাগান থেকে একটা বাগান হবে। এটাকে বানাইতে হবে, বলেন না, এই জিনিসটাকে বানাইতে হবে। তো মৃত্যুর সময় ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আসবেন, এসে কি বলবেন? ইয়া আইয়াতুহান নাফসুল তাইয়্যিবা, কি বলবে? যদি ভালো হয়, নেককার হয়, তার সারা জীবনের প্র্যাকটিস আছে, বলেন জিকির আর ফিকির, বলেন জিকির আর ফিকির, জিকির আর ফিকির, এই দুই জিনিস আছে। কয় জিনিস? দুই জিনিস আছে। তো ওই ব্যক্তির, বলেন ওই ব্যক্তিকে আল্লাহ কি বলবেন? আল্লাহর ফেরেশতা আজরাইল বলবেন, ইয়া আইয়াতুহান নাফসু তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, তুমি সারা জীবন আল্লাহর গোলামি করেছো, আল্লাহর হক আদায় করেছো, বান্দাদের হক আদায় করেছো, রসুলের হক আদায় করেছো, সব হক আদায় করেছো। ইয়া আইয়ুহান নাফসু তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, উখরিজ, তুমি বাহির হও তোমার গাড়ি থেকে, তোমার দেহ থেকে, খাঁচা থেকে বাহির হও। উখরিজ বাহির হও, উখরিজ বাহির হও, উখরিজ বাহির হও, উখরিজ বাহির হও। কি? উখরিজ বাহির হয়ে যাও, উখরিজ বাহির হয়ে যাও। ইলা কি বলেন না, মাগফিরাতিম মিনাল্লাহ, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন, মাগফিরাতের সাথে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন, এই জন্য তুমি সুন্দর হয়ে বাহির হও। কি? মাগফিরাতুম মিনাল্লাহ ওয়া রিদওয়ান, সন্তুষ্ট চিত্তে তুমি ধীরে সুস্থে বাহির হয়ে যাও। আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট আছে, মালিক তোমার উপরে সন্তুষ্ট আছে, তোমার শরীরকে বানানেওয়ালা মাওলা তোমার উপরে, মালিক তোমার উপরে সন্তুষ্ট আছে। সুতরাং তুমি শান্তির সাথে, ইতমিনানের সাথে তুমি তোমার দেহ থেকে বাহির হয়েও, কি তোমার শরীরের ভিতর থেকে বাহির হয়ে আসো। উখরিজ ইলা মাগফিরাতিম মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি আল্লাহ তোমার উপরে রাজি আর সন্তুষ্ট আছে, তুমি বাহির হয়ে আসো। আর যার যার বলেন, আর যার কবরটা হবে জাহান্নামের গর্তর মধ্যে থেকে একটা গর্ত, কারণ তার সারা জীবনে জিকির আর ফিকির ছিল না। বলেন না কি ছিল না? দুই জিনিস, জিকির ছিল না, ফিকির ছিল না, জিকির ছিল না, ফিকির ছিল না, জিকির ছিল না, ফিকির ছিল না, দুই জিনিস ছিলই না। শুধু দুনিয়া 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 দাও, দুনিয়া দাও, দুনিয়া দাও, দুনিয়া দাও, আখেরাতের কথা বলেই নাই। এই ব্যক্তিকে বলবে কি? এই ব্যক্তিকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলবে, কি বলবে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, কি বলবে? খাবিসা, হে খারাপ আত্মা, হে খারাপ আত্মা, খোদার নাফরমানি সারা জীবন যারা করেছে, জিকিরও করে নাই, ফিকিরও করে নাই, বলেন না আমেরিকা চিনলো, মদিনা শরীফ চিনলো না, বলেন না মাইকেল জ্যাকসনের ড্যান্স চিনলো, মাইকেল জ্যাকসনের গান শুনলো, কোরআন শুনলো না, মাইকেল জ্যাকসনের গান শোনার সময় হয়, কোরআন শোনার সময় হয় না। যারা আল্লাহর হুকুম নবীর তরিকায় চলে নাই, আল্লাহর হুকুম নবীর তরিকায় চলে নাই, আল্লাহর হুকুম নবীর পদ্ধতিতে চলে নাই, আল্লাহর হুকুম নবী বলেন ইসলামের রাস্তায় চলে নাই, নিজের মতো করে নিজের মন চাহি জীবনযাপন করেছে, এদেরকে বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে কি খারাপ আত্মা, সারা জীবন খোদার নাফরমানি করেছিস। ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরিজ, তুই বাহির হ, তুই উখরিজ, তুই বাহির হ, সাখতি মিনাল্লাহ, আল্লাহ তোর উপরে অসন্তুষ্ট আছে, সাখতি মিনাল্লাহ, আল্লাহ তোর উপরে অসন্তুষ্ট আছে, সাখতি মিনাল্লাহি ওয়া গাদাব, আল্লাহ তোর উপরে রাগ হয়ে আছে, তুই আয়। আমরা বলি না, মা সন্তানকে বলে, মা সন্তানকে বলে, তোর বাবা আসুক আজকা, তোর বাবা তোর উপরে অনেক অশান্তি। মাকে ফোন দিছে বা হ্যাঁ স্ত্রীকে ফোন দিয়ে বলে আমি আসতেছি বাসায়, ওরে আমি মজা দেখাইতেছি, ওর উপর আমি অনেক অসন্তুষ্ট, ওর উপর আমি অনেক অসন্তুষ্ট, ওরে আজকে আমি খাইছি, মজা দেখামো। যখন এই কথা মা বলে শুনে, মার আত্মায় আর পানি থাকে না। মা বলে, ও সন্তান, তোমার বাবা তোমার উপরে অসন্তুষ্ট আছে, তোমার কিন্তু আজকে খবর আছে, তুমি কি করেছো বলো। বলে আমি তো কিছু করি নাই। বলে না না, তুমি কিছু না করলে বাবা তো রাগার কথা ছিল না। বাবা যখন অসন্তুষ্ট হয়েছে তখন রাগ হয়েছে, এই রাগটা সন্তানের উপরে ঢালবে কিনা, সন্তানের উপরে উত্তম হদম দিতে থাকে। এই জন্য ফেরেশতারা বলবে, ও কি অপবিত্র আত্মা, খোদার নাফরমানি সারা জীবন করেছিস, তুই আল্লাহর অসন্তুষ্টি নিয়ে বাহির হ, তোর উপরে আল্লাহ রাগান্বিত আছে, তোরে উত্তম অদম দিবে। কোথা থেকে? কবর থেকেই। এখনই এই সাকারাতুল মাউত তাকে ধরে ফেলবে। বলেন সে বের হইতে চাবে না, রুহু জায়গায় জায়গায় ছুটাছুটি করবে। কারণ বলেন বাবাই যখন ফোন দিছে, মা কয় তুই এখন পালা। মা কি কয়? মা কি বলে? কয় পালা রে বাবা, তোর আব্বু আসলে আজকে তোকে খাইছে, তোরে মারধর করবে। মা সন্তানকে দূর দূর করে তাড়ায় দেয়, বলে তাড়াতাড়ি যা পালা, তোর আব্বার সামনে আসিস না, তোর আব্বুকে আমি একটু ঠান্ডা করি তারপরে আসিস। এখন বলেন, এখন এই যে মা জননী বলল, এখন এই আত্মাটা পালানো শুরু করে কি আল্লাহ অসন্তুষ্ট, বলে আল্লাহ আমি এখন আর বাহির হব না, শরীর থেকে আর বাহির হইতে চায় না। তখন হাদিসে আছে, কি আছে?
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রুহকে টাইনা হিসরা হিসরা বাই করে, খেইচা খেইচা বাই করে। কি করে? খেইচা খেইচা বাই করে, কেমন যেন জ্বলন্ত আগুনের এক লোহা, এই লোহাটা শরীরের মধ্যে ঢুকাই দিল। আর ওই যে আত্মাকে ধরিয়ে আনার জন্য টান দিতে, আত্মা তো ছোটাছুটি করে, বলেন আত্মা ছোটাছুটি করতেছে, এই আত্মাটাকে এমন কষ্ট দিয়ে বাহির করে, আত্মা তো বের হইতে চায় না, কারণ বের হইলেই আমার আত্মা চায় যেন আমি একটু আবার একটু হায়াত পাই, আমি যাব না। আল্লাহ বলতেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোথায় পালাবে তুমি? শরীরের মধ্যে পালাইতে থাকে আত্মাটা, ছুটাছুটি করতে থাকে, পালানোর জায়গা নাই, পালানোর জায়গা নাই, পালানোর জায়গা নাই। আজরাইল আলাইহিস সালাম তার রুহকে ধরার জন্য চাপ দিয়া বুকে হাতটা ঢুকায়া দিয়া খুঁজতে থাকে, ধরতে থাকে, আত্মাকে ধরতে থাকে। ধরার পরে হিসকা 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 টানতে টানতে আনে, আর ওই যন্ত্রণায় শরীরটা ভাঙ্গা চুইরা চুরমার হয়ে যাইতে থাকে। এটাকে বলে সাকারাতুল মাউত। যখন গলার কাছে আসে, আল্লাহ কোরআনের মধ্যে সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন, যখন মৃত্যুর শয্যায় ব্যক্তিকে তোমরা দেখতে পাও, তখন যখন তার কণ্ঠনালীতে এইখানে তার আত্মাটা চলে আসে, ইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন, এই গলার কাছে চলে আসে, হুলকুমের কাছে চলে আসে। তখন টাইনা টাইনা বের করে আল্লাহ, আল্লাহ আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরিজ ইলা সাখাতিল মিনা সাখাতি মিনাল্লাহি ওয়া গাদাব, বাহির হ, বাহির হ, আল্লাহ তোর উপরে অসন্তুষ্ট আছে। কারণ সারা জীবন তুই শয়তানের দাসত্ব করেছিস, সারা জীবন তুই মনের গোলামি করেছিস, নফসের গোলামি করেছিস, সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছিস, চাকরি বাকরি ক্ষেত খামার নিয়ে, এইগুলো তো তোমার সময় হয়েছে, আর তুমি আল্লাহর গোলামি করো নাই, কত বড় দুঃসাহস, তুই বাহির হ, তোরে আজকে উত্তম হদম দেওয়া হবে কবরে, যখন তোর আত্মীয় স্বজন তোকে দাফন করবে তখন তোকে উত্তম হদম দেওয়া হবে, তোকে বাহির হ। এই জন্য টাইনা হিসরা তাকে বাহির করতে থাকবে, বাহির করতে থাকবে। আর ওদিক দিয়ে আগুন সাজানো হইতেছে কবরে, ওদিক দিয়ে আগুন সাজানো হইতেছে কবরে। রসুল বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার, জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাইতেছে কবর। এই কথাগুলা ফেরেশতা বাহির করে, যখন তাকে বাহির করে তখন সে দেখে আমি এক রূপক জগতে ছিলাম, আসল জগতে চলে আসছি। শরীর থেকে বাহির হওয়ার পরে দেখে এটা কোন জগৎ? শরীর থেকে বাহির হওয়ার পরে দেখে আহারে, আমি তো সত্যকারের জগতে, সত্যিকারের জগতে চলে আসছি। আর আমি যে একটা মিথ্যার জগতে, আমলের জগতে, আমলের দুনিয়ায় ছিলাম, আহারে এখন তো আমার আমল বন্ধ হয়ে গেল। এই জন্য নবীজি বলেন, এই রুহু বাহির হওয়ার সাথে সাথেই তার আমলটা বন্ধ হয়ে যায়। তখন সুবাহান আল্লাহর দাম থাকে না, আল্লাহু আকবার বললেও দাম থাকে না। কেন? কারণ তার আমল বন্ধ হয়ে যায়। মৃত্যুর সাথে সাথে সব আমল কি হয়ে যায়? বন্ধ হয়ে যায়। এই জন্য।